আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। সকালের পুঁজিবাজারে যদি বলি, এই মুহূর্তে আধা ঘন্টারও বেশি সময় হয়ে গেছে মার্কেটের। তো গতকালকে মার্কেট যেরকম ছিল আজকেও আমি বলবো সেরকমই, একশো ষোলো কোটি বা সতেরো কোটি টাকা আধা ঘন্টা প্রায় এক ঘন্টার কাছাকাছি। খুব বেশি ট্রানজ্যাকশান বলা যাবে না, কালকে যে পরিমাণ ট্রানজ্যাকশান হয়েছে হয়তো দিন শেষে এরকমই থাকতে পারে। টপে ওই যে ব্যাংকগুলা অনেক কমে গেছে, গত এক দেড় মাসে প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কমে গেছে। তারা হয়তো দশ বিশ পার্সেন্ট করে বাড়তেছে, এটুকুই, যেটা মার্কেটে আসলে কোনো প্রভাব পড়বে না, ফেলবেও না। তো আপনাদের হাতে যে স্টকগুলো এখন আছে ধরে রাখার অন্য কোনো বিকল্প নেই। এখন এই মুহূর্তে গত কয়েকদিনের বাজার থেকে যেহেতু মার্কেট স্লো হয়ে গেছে, এই মুহূর্তে আমি মনে করি খুব বেশি মানে দৌড়াদৌড়ি করে লাভ হবে না। যদি আপনি সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারেন, হ্যাঁ কিছুটা কমতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি যদি সঠিক জায়গায় এন্ট্রি নিয়ে থাকেন তাহলে মার্কেট যখন আবার মানি ফ্লো আসবে তখন আপনি অবশ্যই এখান থেকে প্রফিট পাবেন। এই মুহূর্তে মার্কেট দেখা ছাড়া অন্য কোনো বিকল্প নাই, জাস্ট মার্কেটকে দেখা, নজরে রাখা, পারলে কিছুটা এভারেজ করা। আর অনেকে জানতে চাইছেন যে মার্কেট এখান থেকে আসলে খুব বেশি কারেকশানে চলে যাবে কিনা, না সেরকম মনে হচ্ছে না, যে কারণ ভলিউম করে পড়তেছে না, কিন্তু থেমে গেছে মার্কেট। আমার কাছে মনে হচ্ছে মার্কেট থেমে গেছে, খুব বেশি নিচে পড়ার কোনো সুযোগ নাই। এখান থেকে যতটুকু যখন বাড়বে এখান থেকে বাড়বে, আর না হয় এখানে স্লো হয়ে থাকবে। তো অস্থির হওয়ার মতো কিছু না, একটু হয়তো সময় নিচ্ছে এটুকুই। আর ইন্ডেক্স মুভার এই মুহূর্তে খুব বেশি তেমন কিছু নাই, যেহেতু চার পাঁচ পয়েন্টের মতো প্লাস, মানে সব কিছু মিলিয়ে মার্কেট গতকালকে যেভাবে গিয়েছে আজকেও সেভাবেই যাবে, এটুকুই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।